শরীরটা করো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটা হলো রবিবার, আর এখন ঘড়ি কাটা সকাল সাড়ে সাতটা। আজকে এখন থেকে আমি ব্লগ আরম্ভ করলাম। দুপাশে দুটো চা বসিয়েছি, এক পাশে আমাদের হচ্ছে র চা, লাল চাটা, আদা তুলসী পাতা, আদা তুলসী তেজপাতা দিয়ে, আর এই পাশে দুধ চা বসিয়েছি। বউ আজকে কাজ করতে ঢুকেছে, ঢুকতে না ঢুকতে বলছে ছোটো দিদি আগে আমাকে চাটা দাও। আমি দাঁড়াও মুখটা ধুই, মুখটা ধুয়ে আমি চা বসাচ্ছি। আসলে ঠান্ডাতে ও পাচ্ছে না, দু ঘর করে আসে তো, দু ঘর করে নিয়ে আমাদের বাড়িতে আসে, ঠান্ডা লেগে যায়, জল টল ঘেঁটে আসে। তো বলছে আমাকে আগে চাটা দাও। যে এখনই দিচ্ছি, দাও চাটা করি। চাটা করে প্রথমে তোমাকেই দেবো। মা বাবা এখনও মুখ ধোয়নি, আর দাদা তো এখন চা খায় না, তো দাদা সকালে মুখ টুক ধুয়ে কোথাও বেরিয়ে গেছে। আমার হাজব্যান্ড এখন মুখ ধুচ্ছে, চাটা হয়ে গেলে সবাই একসঙ্গে নিয়ে নেবো। এ বউ, বউ চাটা নাও, নাও চাটা খেয়ে একটু গরম শরীরটা করো, দিয়ে দৌড়ে দৌড়ে কাজ করো।
দৌড়ে দৌড়ে কাজ
আর এই তো বন্ধুরা, আমিও নিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, কিন্তু মা বাবার এখনও মুখ ধোয়া হয়নি, ওই জন্য মা বাবাকে দিতে পারিনি। তো যাই হোক, আমরা কী গল্প করে করে খাচ্ছি বলো তো। আজকে না আমাদের কেবিসি টিম আসবে আমাদের গ্রামে, বুঝলে? সে দাদা গেছিলো না কেবিসিতে, তো ওইখান থেকে দাদা তো ফিরে চলে এসেছে, কিন্তু দাদা যেহেতু কেবিসিতে গেছে, ওইখানে খেলেছে, ওই জন্য একটুখানি দাদার কি কোথায় থাকে না থাকে, দাদা কোন গ্রামে থাকে, কি কাজ করেছে প্রধান হয়ে, এইসব একটুখানি শ্যুট করতে আসবে। তো দাদা কাল রাত্রেবেলা আমাকে বলছিল যদি যাবে ওইখানে, মানে আমাদের লাগ গ্রামের হসপিটালে আসবে, ওইখানে তো দাদা ওইখানেই ডেকেছে ওনাদেরকে। তো ওইখানে দাদা বললো যে যদি যাবে তাহলে তোমারও ইন্টারভিউ নেবে, এই একটু হিন্দিতে বলতে পারবে, আসলে বেঙ্গল মানে হিন্দিতে বুঝতেই পারছো। তো আমি বললাম যে যাওয়া মানে তো কিছু নয়, গেলে এই পাশে রান্নাবান্নার একটু অসুবিধে হয়ে যাবে। তো এটা আমার হাজব্যান্ড বলছে যে গেলে কত সুন্দর তোমাকেও সবাই টিভিতে দেখতে পারতো। আমি বললাম হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু না আর হলে কী করবে, ওই পাশে যদি আমি এখন গেছি সাড়ে নটা দশটার সময় সকালে, তাহলে এই পাশটা আমার প্রচণ্ড অসুবিধে হয়ে যাবে, তো তাই গেলাম না। কিন্তু মনটা খুব খারাপ লাগছিলো জানো তো। হ্যাঁ যাই হোক, আজকে আবার সবজিওয়ালি মাসি এসেছে। আর যে সামনে বউটা দেখছো, এটা আমাদের সামনের বাড়ির বউ, তো সবজি নেবে বলে ওই মাসিটার সঙ্গে পেছু পেছু আমাদের বাড়িতেই চলে এসেছে।
আজ পয়সা নেই কালকে দিয়ে। তার লঙ্কা এনেছিল, লঙ্কা শেষ করে আইলি তুমি।
হ্যাঁ গো, এই এই অত কিছু নাই
বিলাতি মেলাতে লঙ্কা নাই। ও তোর আছে তো আমার ঘরে হাজার টাকা আছে, এই জন্য বিয়ে আছে কত টাকা এই নাই। কালকে বেগুনটা কত?
আর এই তো একটু সাদা ড্রেসগুলোতে উজালা না দিয়ে দিলে ভালো লাগে না দেখতে, তো স্কুল ড্রেসগুলোতে আছে, তো একটুখানি ওটাতে উজালা দিয়ে দিচ্ছি। আর এখন সাদা ড্রেসের সঙ্গে একটু সাদা ইনারও বেটুর থাকে, ও সাদা ইনারটাতেও দিয়ে দিলাম। আর ওই যে স্কুল ড্রেসগুলো ছিল তার সঙ্গে একটা দুটো গেঞ্জি ছিল, ওগুলোতেও দিয়েছি।
এই তো বন্ধুরা বাসি টাসি কাজ সব কমপ্লিট, বিছানা টিছানা ঝেড়ে ঘরটারও ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর নিচে কুকারে আলুটা সেদ্ধ করতে দিয়েছি আর ভাতটা বসিয়ে এসেছি। আর রবিবার মানে ফ্যান ভাত। আর এই তো বাবার রুমটাও হয়ে গেছে, বিছানা টিছানা ঝেড়ে দিয়ে ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি। চলো এরপর আলু ভাতটা মাখিয়ে, দুষ্টুর খিদে পেয়ে গেছে।
আর এই তো ফ্যান ভাত রেডি, ফ্যান ভাত আলু ভাতে মাখাও হয়ে গেছে। আলু সেদ্ধ করে বেশ পেঁয়াজ কুচি লঙ্কা ফোড়ন দিয়ে যে মানে যেভাবে আমি মাখি সেইভাবেই মেখেছি। আর বেটুকে আর দুষ্টুকে প্রথমে দিয়ে দিচ্ছি, কেন ওদের খিদে পেয়ে গেছে, অনেকটা দেরিও হলো সত্যি কথা বলতে। তো প্রথমে ওদেরকে একটুখানি দিয়ে দিচ্ছি। বেটু দুষ্টুকে বললাম একটু ঘিটা নিয়ে আয়, তো দুষ্টু ঘি নিয়ে এসেছে। আর ওদেরকে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডকেও জিজ্ঞেস করলাম তুমি কি ভাত খাবে গরম গরম, তো বললো হ্যাঁ আজকে দুপুরে আমার হাজব্যান্ডের নিমন্ত্রণ আছে জানো তো, লুচি খাওয়াবে ওইখানে। তো ওই জন্য বললাম তাহলে তুমিও একটুখানি ভাতই খেয়ে নাও গরম গরম। তো ওই জন্য আমার হাজব্যান্ডকেও দিয়ে দিলাম একটু গরম গরম ভাত, ও আর আমিও একটুখানি নিয়ে নিলাম। যাই হোক আমাদের টিফিন করা হয়ে গেছে। আর এই এই মাছগুলো আমাদের আজকে এনেছে, তো এটা একটুখানি ভালো করে ধুয়ে ধায়ে আর একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এটা না আজকে টমেটো বাটা দিয়ে একটুখানি টক করবো, বেশ ভালো লাগে খেতে জানো তো, কিচ্ছু দেবো না, শুধু পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে টকটা করবো। তো এর আগে কিন্তু আমার পেঁয়াজ শাক আলু বেগুন তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তরকারিটা বসিয়ে নিয়ে আর খেতে বসেছিলাম। তো টিফিন করতে করতে পেঁয়াজ শাক আলু বেগুন তরকারিটা হয়ে গেছে, ডাল হয়েছে আর কটা বেগুন ভাজলাম। আর এরপর ওই পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখন মাছটা করছি। তো প্রথমে মাছটা ভেজে তুলে নিলাম, তুলে দিয়ে তেলে পাঁচ ফোড়ন দিয়ে আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম লাল লাল করে, লাল লাল করে ভেজে তারপর টমেটো বাটা, এটাতে আমি কিন্তু তিনটে বেশ বড় বড় সাইজে টমেটো বেটেছি, তার সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা বেটেছি। আর কিন্তু আমি এটাতে কিচ্ছু মশলা দেবো না। পেঁয়াজটা সুন্দর করে ভেজে টমেটো বাটাটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম ধুয়ে ধায়ে, তারপরে দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর পরি যেহেতু টক জিনিস, মানে টমেটোটা বেশ বড় বড় তিনটে বড় বড় সাইজে টমেটো দিয়েছি, তো একটু তো টক ভাব আসবেই, ওই জন্য মানে টক ভাবটা ভাবটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিলাম, আর ওপর থেকে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু ঝালটা।
মানে কাশ্মীরিটা নয়, একটুখানি দিলাম, বেশি ঝাল হয়ে গেলে তখন আবার ওরা খেতে পারবে না। তো জাস্ট এবার দিয়ে আর এটা বেশ খানিকক্ষণ ফুটতে দেবো। অনেকক্ষণ ফোটার পর আমি এই যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে আবার কিন্তু এটা খানিকক্ষণ ফুটতে দেবো। মানে এটা না একদমই গায়ে লাগা গায়ে লাগা হবে, ঝোল ঝোল হলে কিন্তু ভালো লাগে না টমেটো বাটা দিয়ে মাছটা খেতে, একটুখানি বেশ গায়ে লাগা গায়ে লাগা হয়, ওইটাই কিন্তু খেতে ভালো লাগে। তো এই তো মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে ফুটতে দেবো। ফুটতে দিয়ে নিয়ে তারপরে ওপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো দেখো কতটা ফুটতে দিয়েছি, এখন বেশ গ্রেভি গ্রেভি হয়ে গেছে, অনেকটা বসে গেছে, এই যে তোমরা বুঝতেই পারছো। কিন্তু যেহেতু দুষ্টু আমাদের ধনে পাতা দিয়ে খায় না, ওই জন্য ওর জন্য দু পিস মাছ তুলে দিয়ে তারপরে আমাকে ধনে পাতাটা দিতে হবে, নাহলে ও ধনে পাতা দিয়ে কিচ্ছু খেতে চায় না, কিচ্ছু না, ও নাকি ধনে পাতার গন্ধটাই ভালো লাগে না। এই যে ওর জন্য তুলে রাখলাম, তুলে রেখে আর ধনে পাতাগুলো ওপর থেকে দিয়ে দিলাম। তো আমার টমেটো বাটা দিয়ে মাছের টক পুরোপুরি রেডি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখবে। আর এই যে এখানে পেঁয়াজ শাক আলু বেগুন দিয়ে তরকারিটা নামানো আছে। তো যাই হোক মাছটা করে দিয়ে, আর ভাতটা যেহেতু আমার দেরি ছিল, আমি স্নানটা ঝট করে করে চলে এসেছি। আর বাবাকে এরপর খেতে দিতে হবে। তো তার আগে যে সবজি টবজি যেগুলো আছে ওগুলো একটু ওইখানে নিয়ে গিয়ে রাখি, ওইখানে তো খেতে দেবো। আর ভাতটা নামাবো, নামিয়ে নিয়ে বাবাকে তারপরে খেতে দেবো। এপাশে দেখো ওভেনটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, কেননা মাছটা করেছিলাম। ওই পাশে ভাতটা নামিয়ে নিয়ে ওই ওভেনটাও পরিষ্কার করতে হবে। তো ঠিক ভাতটা নামিয়েছি, নামিয়ে নিয়ে বাবাকে খেতে দিয়েছি। আর গ্যাসটা মুছছি, তখন দাদার ফোন আসছে যে মনিকা কেবিসি টিম যাচ্ছে ওইখানে আমাদের বাড়িতে। তা আমি বললাম আমাদের বাড়িতে আসবে? তো বলছে যে হ্যাঁ, যে যা যা জিজ্ঞেস করবে একটুখানি বলে দিও। তো ধরো কেবিসি টিম যদি শুনেছো যে বাড়িতে আসছে, তাহলে তো এই ভেসে থাকা যাবে না। দিয়ে আমি ঝটপট করে দুধটা বসিয়ে একটুখানি রেডি হয়ে নিলাম। তো যাই হোক বাড়িতে ঢোকেনি, আমরা অনেকেই গেলাম, যেমন আমি, চুমকি, তারপর আমাদের সামনে দুজন আছে, তারপরে দিদি, আমার চার পাঁচজন মিলে চলে গেছি এখানে। এই যে আমাদের রাস্তার ধারে কিন্তু শ্যুট হচ্ছে। আর এই যে তিনজন এসেছে, ওনারা তিনজন এসেছেন মুম্বাই থেকে কেবিসি শ্যুট করতে। তো দাদার শ্যুট হয়ে গেছে অনেক সকাল থেকে ওদের ওনারা শ্যুট করছিলেন। তো সাড়ে দশ, সাড়ে নটা না দশটা থেকে শ্যুট করছিলেন দাদাকে নিয়েই। আমাদের হেলথ সেন্টারে শুটিং অনেকক্ষণ চলেছে, তারপরে এখন আমাদেরকে নিয়ে একটুখানি শ্যুট করছে। তো এই যে আমি বসে আছি এখানে, আর এই যে আমার সামনে দেখো আরেকটা বউ, মানে আমরা দুজন, ও এই গ্রামের বউ আবার মেয়ে, দুটোই হচ্ছে। তো আমার দুজনকে নিয়ে এখন শ্যুট করা চলছে। আমরা কি শ্যুট করবো হেসেই অস্থির হয়ে যাচ্ছি। মানে চার পাঁচজনকে নিয়েছেন, তারপরে ওরা না ওনারা ড্রাগন, এই ড্রাগন বলছি, ড্রোন এনেছিল জানো তো, ড্রোন দিয়েও ওনারা শ্যুট করছিলেন।
মানে ওনারা শ্যুট করছে মানে কী বলতো, ওনারা যেমন যেমন বলছেন আমাদেরকে সেই রকমই আমরা করছি। ওনারা দেখাতে চাইছেন আমাদের গ্রামটা খুব একটা উন্নত গ্রাম নয়, এখানে গাড়ি ঘোড়ার একটু অসুবিধে, এইসব মানে ওনারা দেখাতে চাইছেন কেবিসিতে। কী ব্যাপার তো ঠিক বুঝতে পারলাম না, তবে আমাদেরকে যেটা বললো আমি কথা শুনে মানে ওদের ওনাদের সঙ্গে কথা বলে এটাই বুঝলাম। তো যাই হোক, আমাদের শ্যুট করা হয়ে গেছে, পরে আমরা বাড়ি ফিরছি।
আমরা সবাই করলাম KBC Suiting করলাম।
সবাই শুটিং করে বাড়ি দিচ্ছি।
সবাই শুটিং করে বাড়ি ফিরছি।
সবাই কে কে ছিল দেখাই দাও সবাইকে।
আমরাও এই আমরাও সেলিব্রিটি হয়ে গেছি নাকি?
হ্যাঁ, সবাইকে দেখাই দাও।
এই আমরাও সেলিব্রিটি।
আমরা সেলিব্রিটি।
হ্যাঁ,
এই তুমি দিচ্ছু তুললে লোকগুলো ফটো।
হুম, ফটো না ভিডিও করেছি।
এই তো কেবিসি কই লেখা ছিল তবে না বুঝতে পারছি।
হ্যাঁ, হুম, ওটা লেখা হয়তো থাকে না।
বলো।
আমাদেরকে এবার আঠারো তারিখে দেখতে পাবে, আঠারো তারিখে টিভিতে, শনি আটে।
শনি আটে।
শনি আটে নয়, শনিতে, শুধু শনি।
শুধু শনি, হ্যাঁ
শনি আট তো বাংলা হয়ে গেল বলো।
না হিন্দিতেও থাকে শনি আট।
হ্যাঁ,
এই শনি আট হিন্দিতেও থাকে।
তো কিন্তু ওটা শনি আট নয়, শনি, হ্যাঁ শনি টেলিভিশন, যেটা কেবিসিতে নটা থেকে, হ্যাঁ আঠারো তারিখে।
শনি ফাইভ। হ্যাঁ নটা থেকে, নটা থেকে সবাই দেখতে পাবেন
আমাদের গ্রাম, আমাদের পরিবেশ সবই। আমরা এখন বাড়ি ফিরছি।
আমাদের গ্রামে। আমাদের গ্রামে দেখাবে খারাপ জায়গাগুলো, একটু ভালো জায়গাগুলো নিতে পারতো।
সেই, হ্যাঁ।
সে বলো দুর্গা মেলাটা এত সুন্দর হয়েছে।
কী হয়েছে গো? কী হয়েছে তোমার?
গমে আসছে গমে কাশি হয়েছে।
হ্যাঁ, দমে কি কাশি হয়ে গেছে? ও বাবা, ও হো হো হো, কেমন করে কাশছো? অমনি করে? বিশ্বাস করো বন্ধুরা, কেবিসি শ্যুট করে তো এসেছি, কিন্তু মনে হচ্ছে কবে আঠেরো তারিখ আসবে আর কবে নিজেদেরকে একটুখানি টিভিতে দেখতে পাবো। তবে জানো তো কি, আমাদেরকে বললো যে আমাদের ফেসটা দেখাবে না, আমাদের আমার তো পুরো পেছনটা শ্যুট করেছে, মানে পেছন থেকে আমার নিয়েছে, আর জানি না সামনেটা কতটা দেখাবে, ঠিক বুঝতে পারছি না। যতদিন না আঠেরো তারিখে দেখি টিভিতে ততদিন বোঝা মুশকিল। যাই হোক, আর সন্ধ্যেতে বেটু আর দুষ্টু দুজন মিলে একটুখানি ম্যাগি করলো। আর এই যে আমাদের পুকাইকেও একটুখানি দিয়ে দিচ্ছে ছোটো বাড়িতে, ও ম্যাগিটা একটুখানি ঝাল লাগবে, কেন ও তো যখন ম্যাগি খায় তখন মশলা ছাড়া খায়, মানে কি একটুখানি কম মশলা দিয়ে করে। আর এরা তো ধরো দু প্যাকেট পুরোপুরি মশলাটা দিয়েই করেছে, এদের হয়তো একটু ঝাল লাগতে পারে পুকায়, ওই জন্য একটু কম করে ওকে দিয়েছে। তো আমরা ওইখান থেকে কেবিসি শ্যুট করে এসে নিই, তারপর বাড়িতে এসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। দাদা ওই বাড়িতে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করলো, আর আমরাও বাড়িতে এসে স্নান টান করে মানে খাওয়া দাওয়া করেছিলাম। এই স্নান টান তো আগেই করেছিলাম, মানে আমরাও এসে খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে। তো এই যে আমরা তিনজনে একটু করে বাটিতে করে ম্যাগি নিয়ে নিয়েছি, আমি, বেটু আর দুষ্টু। তারপরে হচ্ছে এই যে তারপরে রুটি করতে বসে গেছি। সন্ধেবাতি কিন্তু সব আগেই দেওয়া হয়ে গেছিলো, চা করলাম, সন্ধেবাতি করলাম, তারপরে কিন্তু ম্যাগি টেগি খেয়ে আর এই যে এখন আটা মেখে রুটি করছি। রাত্রে কি তরকারি করবো না করবো সেই চিন্তা ভাবনা করছি। রুটি করতে করতে কিন্তু আমার মাথায় ওঠা চলছে যে রাত্রে কি সবজি করব। ফুলকপি একটু আছে, ফুলকপি আলুর তরকারি করে দিলেও হয়, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য একটুখানি ভাতও করতে হবে, যেহেতু আজকে দুপুরে লুচি খেয়েছে, আবার রাত্রে যদি রুটি দেবো তাহলে খুব কিন্তু রেগে যাবে, ওই জন্য একটুখানি ভাতই করে দিতে হবে ওর জন্য।
আর দিদিভাই আর বৃষ্টিও আসছে, বৃষ্টির কালকে জন্মদিন, তো ওই জন্য ওরাও আসছে, ওরাও এসে বাড়িতেই খাওয়া দাওয়া করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।